যে কেয়ারটেকার বা পরিচারিকা এটা কতদিন ধরে কাজ করতো? এটা তো অনেকদিন ধরেই কাজ করতো, পরিচারিকা, কেয়ারটেকার।
আপনি থাকেন কোথায়?
উনি ফোনে কথা বলেছেন আপনার সঙ্গে ঘটনার পর? উনি স্টেবল আছেন মোটামুটি?
এবার ফাঁকা বাড়ি লক্ষ্য থাকে দুষ্কৃতিকারীদের। এইসব বাড়ি, এসব বনেদি Kolkata র বাড়ি, এটা ছাতুবাবু লাটুবাবুদের বাড়ি, তাদের বংশ। এই গাছ টপকে বাড়িতে ঢুকে পড়ে। পুলিশের রিপোর্ট হয়েছে, আমি গাছগুলো ছাঁটার ব্যবস্থাও করে দিয়েছিলাম, কিন্তু কালে কালে তো বেড়ে যায়, 2-4 মাসে আবার গাছ বেড়ে যায়। রাতের অন্ধকারে এখানে 11টা বেজে গেলে আমার পার্টি অফিসটা উল্টো দিকে, আমরা বন্ধ করে 11টায় চলে যাই। তারপর এই জায়গাটা আলো আঁধারি হয়ে যায় এবং অনেক বাইরের সমাজ বিরোধী থাকে, বাইরে আমরা বুঝতেও পারি। আমি রবীন্দ্রকানন পার্ক আমার এলাকায়, পরিবেশগত একটু অসুবিধা আছে, ওই মাঠে মাঠ বন্ধ হয়ে যায়, সিকিউরিটি বন্ধ করে দেয়। তারপরে মাঠের টপকে এখান থেকে সেখান থেকে বহু বাইরের লোক ঢোকে, তারা সব চিহ্নিত সমাজ বিরোধী হয়। এ ব্যাপারে আমি বটতলা থানাকে চিঠি দিয়েছি, ডিসি নর্থকে চিঠি দিয়েছি, যেগুলো আপনারা দেখবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।